বাদশাহ, দ্বিতীয়বার যখন আপনি আমাকে আঘাত করলেন, আমি তাকায়া দেখি আমার চোখের সামনে জান্নাতি আরামের বিছানা ভাসতেছে। সুবহানাল্লাহ। আমি তাকায়া দেখি আমার চোখের সামনে জান্নাতি বিছানা ভাসতেছে। আমি ওই জান্নাত দেখা দেখা হাসতেছি। ঠিক আছে বান্দি, মানলাম, কিন্তু আবার বাড়ি দেওয়ার পরে কান্দলে কেন? ও বাদশাহ, তৃতীয়বার কান্নার কারণটা আমার জন্য না, ওই কান্নাটা হলো আপনার জন্য গো মালিক, আমার জন্য না, আমার জন্য না। বাদশাহ বলে, কেন আমার জন্য কেন? ও বাদশাহ, আমি চিন্তা করে দেখলাম, আমি চিন্তা করে দেখলাম আমি আমার মালিকের হুকুম না মানার কারণে, হুকুম না মাইনা, হুকুম অমান্য কইরা মালিকের বিছানার মধ্যে ঘুমাইবার কারণে আমি যেই পাপ করেছি ওই পাপের শাস্তি আপনি আমাকে দিয়েছেন। কিন্তু আপনি যে বাদশাহ, আপনারও তো একজন মালিক আছে, আছে না নাই? আপনারও তো একজন মালিক আছে। ওই মালিকের হুকুম না মাইনা, ওই মালিকের আদেশ না মাইনা আপনি যে দিন রাত আরামের বিছানায় ঘুমাইতেছেন গো মালিক, আপনার আল্লাহ, আপনার মালিক, আপনার মনিব না জানে কি শাস্তির ব্যবস্থা আপনার জন্য কইরা রাখছে গো মালিক। এই জন্য আমি আমার জন্য কাঁদি না, আমি আপনার জন্য তৃতীয়বার কান্না করেছি গো মালিক। পারলো স্বীকার করতে, আর মিজাজটা তো আরো বেশি খারাপ, ঠিক নেবে ঠিক? তো ওই বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম মেজাজ বড় খারাপ, উনি চলে আসতেছেন বাড়ির দিকে। আর বাদী বাদী মনে মনে ভাবতাছে বাদশার তো অনেক দূরে গেছে জঙ্গলে, যাক বিছনার আগে কইরা লোক। বাদী ওই বিছনাটা সুন্দর করে গুছাইতেছে, কাঁচা ফুল দিয়া বাসর ঘরের মতো সুন্দর করে সাজাইছে। সাজায় চিন্তা করলো, সারাটা জীবন বাদশার বিছনা সাজাইলাম, সারা জীবন কি করলাম, বাদশার এই আন্দর মহলের বিছনাটা সাজাইলাম, কোনোদিন তো শুয়ে দেখলাম না, পিঠ লাগাইলাম না। আজকে যখন বাদশাহ কইছে অনেক দূরে সফর, আজকের এই সুযোগটা, এই চান্সটা হারায় লাভ নেই, কাজে লাগে নেই। বান্দি যেই চিন্তা এই কাজ, ওই বিছানার মধ্যে শুয়ে গেছে। বাদী সারাদিন কাজ করে, সারাদিন কাজ করার পরে ক্লান্ত শরীর, যেই মাত্র আরামের বিছানার মধ্যে শুইছে বাজার, সাথে সাথে সহ ঘুমাইসে গেছে। দেখবেন যারা পরিশ্রম করে এরা শোয়া মাত্রই ঘুমাইছে, আর যারা সারাদিন কোনো কাজ করে না পাঁচতলা দশতলার মধ্যে থাকে, আরামে এসির ভিতরে থাকে, রাত্রেবেলা ঘুমের তিনটা ট্যাবলেট খায় ও তাই ঘুমায় না। কথা কোন ঠিক কিনা? আর যারা পরিশ্রম করে সারাদিন অটো চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, মাটি কাটে, এরা দেখবেন শুয়া মাত্রই ঘুম, কই বিছনা কই কিতা কই ফাও দোয়া কই হাত দোয়া, যেই মাত্র দেখায় তো সাথে সাথে ঘুমায় গেল। ওই বান্দি যেই মাত্র বিছনাটা গুছায়া একটু ফিটটা লাগাইলো, সঙ্গে সঙ্গে তার চোখে ঘুম এসে গেল। ওই বাদি আরামের বিছানা পাইয়া গভীর ঘুমে নিমগ্ন হয়ে গেল, ঘুমায়া গেল। ওই দিক দিয়া বাদশাহ চলে আসতেছে। আস্তে আস্তে করে বাদশাহ যখন তার আন্দর মহলে প্রবেশ করলো, মেজাজটা বড় খারাপ, মেজাজটা বড় খারাপ। সারাদিন দুইরা ফাইরা কোনো হরিণ শিকার করতে পারে নাই। ওই খারাপ মেজাজ লইয়া যখন ঘরের ভিতরে প্রবেশ করলো, তার সিংহাসনে গেল, আন্দর মহলে গেল, গিয়া দেখে ওই বান্দি, যেই বান্দির দায়িত্ব হলো বাদশার বিছানা গুছাইয়া দেওয়া, ওই বান্দি বাদশার আরামের বিছানায় পইরা ঘুমাইতাছে। বাদশার মেজাজ বড় খারাপ, কত বড় সাহস, আমি বাদশার বিছানার ভিতরে বান্দি ঘুমাই। হাতের মধ্যে চাবুক লইলেন, চাবুক হাতের মধ্যে চাবুক লইয়া বান্দির শরীরের মধ্যে আঘাত করলেন। বান্দি চিৎকার দিয়া কাঁদতে আরম্ভ করলো। দ্বিতীয়বার আবার একটা বাড়ি দিলেন, সঙ্গে সঙ্গে বান্দিটা হাসতে আরম্ভ করলো। আবার একটা বাড়ি দিলেন, তখন আবার কাঁদতে আরম্ভ করলো। বাদশা মনে মনে চিন্তা করে, মানুষ আঘাত পাইলে কাঁদে, এটাই তো স্বাভাবিক, কিন্তু আবার বাড়ি দেওয়ার পরে হাসলো কেন, কারণটা কি? মনে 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 হয় পাগল হয়ে গেছে, ঘুমের মধ্যে বাড়ি দেওয়ার কারণে মনে পাগল হয়ে গেছে, নতুবা মানুষ তো আঘাত করলে হাসার কথা না কাদার কথা। ওই বান্দি কেন কাঁদলো না, ওই বান্দি কেন দ্বিতীয়বার আঘাত করার পরে হাসলো? তখন বাদশা বলতেছে, বান্দি তোমাকে আঘাত করার পরে কি তুমি পাগল হয়ে গেলে নাকি? ওই বান্দি ডাক দিয়ে বলে, না বাদশা, আমি পাগল হই নাই, বাদশা আমি পাগল হই নাই। তাহলে বান্দি পাগল যদি নাই হও, প্রথমবারে দিলাম তুমি কাঁদলে, দ্বিতীয়বার যখন আবার বারে দিলাম তুমি হাসলে, আবার যখন বারে দিলাম এটা কাঁদলে, কারণটা কি? তখন বান্দি ডাক দিয়া বলে, ও বাদশা, প্রথমবার যখন আপনি আমাকে আঘাত করেছেন আমি ব্যথা পেয়েছি, এজন্য কেঁদেছি। বাদশাহ, দ্বিতীয়বার যখন আপনি আমাকে আঘাত করলেন আমি তাকায়া দেখি আমার চোখের সামনে জান্নাতি আরামের বিছানা ভাসতেছে। সুবহানাল্লাহ।
আমি তাকায় দেখি আমার চোখের সামনে জান্নাতি বিছানা ভাসতেছে, আমি ওই জান্নাত দেখা দেখা হাসতেছি। ঠিক আছে বান্দি, মানলাম, কিন্তু আবার বাড়ি যাওয়ার পরে কান্দলে কেন? ও বাদশাহ, তৃতীয়বার কান্নার কারণটা আমার জন্য না, ওই কান্নাটা হলো আপনার জন্য গো মালিক, আমার জন্য না, আমার জন্য না। বাদশাহ বলে কেন আমার জন্য কেন? ও বাদশাহ, আমি চিন্তা করে দেখলাম, আমি চিন্তা করে দেখলাম আমি আমার মালিকের হুকুম না মানার কারণে, হুকুম না মাইনা, হুকুম অমান্য কইরা মালিকের বিছানার মধ্যে ঘুমাইবার কারণে আমি যেই পাপ করেছি ওই পাপের শাস্তি আপনি আমাকে দিয়েছেন। কিন্তু আপনি যে বাদশাহ, আপনারও তো একজন মালিক আছে, আছে না নাই? আপনারও তো একজন মালিক আছে। ওই মালিকের হুকুম না মাইনা, ওই মালিকের আদেশ না মাইনা আপনি যে দিন রাত আরামের বিছানায় ঘুমাইতেছেন গো মালিক, আপনার আল্লাহ, আপনার মালিক, আপনার মনিব না জানে কি শাস্তির ব্যবস্থা আপনার জন্য কইরা রাখছে গো মালিক। এই জন্য আমি আমার জন্য কাঁদি না, আমি আপনার জন্য তৃতীয়বার কান্না করেছি গো মালিক, আমার জন্য কাঁদি না। এই কথা শোনার পরে বাদশাহ ক, কথাটা তো বাস্তব, কথাটা কি? কথাটা তো বাস্তব। বাদী কইল কিতা কথাটা? এই যে বাদশার দেমাগের ভিতরে একটা বুঝ গেছে, আরে বান্দি কইল কিতা কথাটা, আসলে তো বাস্তব, আমারও তো একজন মালিক আছে, আমার গোলামকে আমি আমার নির্দেশ না মাইনা ঘুমাইবার কারণে এত বড় শাস্তি দিছি, তাহলে আমার মালিক না জানে আমার লেগে কি শাস্তি রাখছে। এই চিন্তা করতে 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 বাদশার কপালে আল্লাহ হেদায়েত দিয়ে দিছে, বাদশাহ যুগ শ্রেষ্ঠ আল্লাহ ওলি হয়ে গেছে। তাহলে এই যে একটা পরিবর্তন একটা কথার কারণে, একটা কথার কারণে না, বান্দির একটা নসিহত শুই না যদি এত বড় বাদশা পরিবর্তন হইতে পারে, উলামায়ে কেরামের জবান থেকে দামি দামি কথা শুই না আমরা যে আল্লাহ হেদায়েত দিতে পারে, ঠিক কিনা কোন? এজন্য এই মাহফিল দামি দামি কথা হবে। আমরা আসি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই আশাটাকে কবুল করেও আমার আপনার নাজাতের উসিলা করতে পারে। সময় অল্প, আমি আপনাদের সামনে কালামে হাকিম থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলছেন। কয়টা? পাঁচটা। যারা এই পাঁচটা গুণ অর্জন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনটা পুরস্কার দিয়ে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কাজ কয়টা? পাঁচটা। পুরস্কার কয়টা? তিনটা। তিনটা। এই মোট হইল আটটা। এই আটটা কথা কইয়া হই আমি বিদায় নেব। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবে ইমানদারদেরকে, মুমিনদেরকে। কারে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাত। আল্লাহ জান্নাত দিবেন যারা মুমিন, যারা ইমানদার তাদেরকে। কোন বেঈমানকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন না। তাহলে জান্নাতে যাওয়ার জন্য এক নম্বরের শর্ত হইল ঈমান আনতে হবে। কি করতে হবে বাজান? ঈমান আনতে হবে। তো ঈমানদার কারা? এক নম্বরে যারা মুমিন, যারা মুমিন হবে তাদের বৈশিষ্ট্য কি হবে? আল্লাহ বলছেন
যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যারা মুমিন হবে, মুমিনের সামনে যখন আল্লাহর জিকির হবে, আল্লাহর স্মরণ হবে, আল্লাহকে নিয়ে কথাবার্তা হবে, তখন মুমিনের অন্তরটা নরম হয়ে একেবারে বিগলিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুমিনদের বৈশিষ্ট্য কি? এক নম্বরের, যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, ওই সমস্ত মুমিনের সামনে যখন আপনি আল্লাহর কথা বলবেন, আল্লাহকে স্মরণ করবেন, কোরআন তেলাওয়াতের মাধ্যমে হোক, ওয়াজ নসিহতের মাধ্যমে হোক, জিকির আজকারের মাধ্যমে হোক, যেই কোনো পন্থায় যদি আল্লাহকে আপনি স্মরণ করেন, আল্লাহর স্মরণ হইলে, আল্লাহর জিকির হইলে, আল্লাহর কোরআনের কথা হইলে যদি আপনার ভিতরটা নরম হয়, একেবারে কাদা মাটির মতো নরম হয়, তাহলে আল্লাহ বলছেন হে হলো মুমিন। সুবহানাল্লাহ।
ইযা যুকিরাল্লাহু তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, মুমিনদের সামনে যখন আল্লাহর আয়াত তেলাওয়াত হবে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমান, ঈমানদারদের ঈমান আরো বাড়বে। সুবহানাল্লাহ। ঈমানদারের সামনে ইমানদারের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের তেলাওয়াত যখন ইমানদারের সামনে হবে, তখন ইমানদারের ইমান কি হবে? বৃদ্ধি পাবে। শুধু ইমানদার না, বেঈমান কাফেরের সামনে কোরআন পড়লেও কোরআনের তাসির তার উপরে পড়ে। পড়ে কি পড়ে না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, গিয়েছিল কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেল্লা আনতো তরবারি লইয়া। যেই মাত্র দরজার মধ্যে গিয়া কোরআন তেলাওয়াতের আওয়াজ তার কানে ঢুকছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ফজলে হেদায়েত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন, কোরআনের তেলাওয়াত যখন হবে ইমানদারদের সামনে, তখন ইমানদারের ইমানের অ্যাকশন বাড়বে, ইমানের বরকত বাড়বে, ইমানের ইয়েও বাড়বে, স্পৃহা বেড়ে যাবে। সুবহানাল্লাহ।
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইমানদার যারা হবে, ইমানদার ভরসা করবে একমাত্র আল্লাহর উপরে। সুবহানাল্লাহ। ইমানদার ভরসা করবে কার উপর? একমাত্র আল্লাহর উপর। এই ভরসাটা ইমানদার পরিপূর্ণ এখন করে না। এখন আমরা দেশের মানুষ ক, যদি ফুতরা বিদেশ না থাকতো না হায়া মরলাম বলে, আছে না নাই? যদি গাইটা যদি দশ করে দুধ না দিত এবার খবর আসিল, এবার হাওন কপালে জুটল না, এমন জাতের কথা আসেনি। এরপরে যদি সরকারি সারিটা না হইতো আমার ফুতে, এবার না হায়া মরলাম বলে, এরকম কথা আছে? আছে। ইমানদার যারা হবে, ইমানদার এই সমস্ত কথা বলবে না। ইমানদার ভরসা করবে একমাত্র আল্লাহর উপরে। কার উপরে? রিজিক দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, বেইজ্জতি করার মালিক, ইজ্জত দেওয়ার মালিক, সন্তান দেওয়ার মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ। এই ভরসা করতে হবে। যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিল হযরতে শিবলি রহমাতুল্লাহ আলাইহি। নাম কি? শিবলি রহমাতুল্লাহ আলাইহি।
ওই শিবলি রহমাতুল্লাহ আলাইহি উনি রওনা হয়ে গেলেন, হজ করতে যাবে। হজ করতে আগের দিনের মানুষ
হাইটা হাইটা গিয়া হজ করতে হইছে, ঠিক কি না? শুনছেন নিও? আগের দিনের মানুষ এরোপ্লেন ছিল না, জাহাজ ছিল না, অত্যাধুনিক কোনো ব্যবস্থা ছিল না। মানুষ ছয় মাস আগে, নয় মাস আগে, এক বছর আগে রওনা হয়ে গেছে বাইতুল্লাহ জিয়ারত করবে। এমন একজন ওয়ালি হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি উনি রওনা হয়ে গেছেন, হাইটা হাইটা আল্লাহর ঘর জিয়ারত করবে। যাইতে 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 এমন একটা জায়গার মধ্যে গেলেন যেটা জঙ্গল আর জঙ্গল, কোনো মানুষ নাই, কোনো বাড়ি ঘর নাই, কোনো মানুষ দেখা যায় না, শুধু জঙ্গল আর জঙ্গল। উনি তাকায়া দেখলেন দূর থেকে একটা কূপ দেখা যায়, পানির কূপ। উনি চিন্তা করলেন পানি পান করতে হবে। দূর থেকে যখন কূপটা দেখলেন মনে মনে স্থির করলেন ওই কূপটার থেকে পানি পান করব এবং ব্যবহারের পানি নিয়ে যাব। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি দূর থেকে দেখলাম ওই কূপের পানিটা এত উপরে, জংলার হরিণগুলা, পশু পাখিগুলা ওই কূপ থেকে মুখ লাগায়া লাগায়া পানি পান করতেছে। সুবহানাল্লাহ। হযরত শিবলি বলেন, আমি যখন ওই কূপের কাছে গেলাম, আমি যাওয়ার পরে আমার আওয়াজ পাইয়া হরিণগুলা দূরে চলে গেল। জংলার বাঘ হরিণগুলা, হিংস্র প্রাণীগুলা দূরে চলে গেল। আমি শিবলি কুয়ার পারে গেলাম পানি নেওয়ার জন্য। এতক্ষণ দেখছি পানি বড় কাছে উপরে, মুখ লাগায়া লাগায়া হরিণ পান করে, জংলার হিংস্র প্রাণীগুলা মুখ লাগায়া লাগায়া পান করে। আপনারা বলেন তো, ওই কূপের পানি যদি উপরে থাকে তাহলে মুখ লাগায় পান করতে পারবে নাকি নিচে থাকলে? উপরে থাকলে, উপরে যদি পানি উঠে থাকে একেবারে সমান সমান থাকে, তাহলেই তো মুখ লাগায় পান করতে পারবে। শিবলি বলেন, আমি দেখলাম দূর থেকে জংলার হরিণগুলা মুখ লাগায় লাগায় পানি পান করতেছে। যেই মাত্র আমি কাছে গেলাম, আমার আওয়াজ পাইয়া হরিণগুলা দূরে চলে গেছে, টপ করে পানিটা নিচে নেমে গেছে। পানিটা হয়ে গেছে, নিচে নেমে গেছে। এখন আমি বালতি বিচারি, রশি বিচারি, খুঁজতাছি, মনে মনে চিন্তা করলাম, একটু আগে দেখলাম পানিটা উপরে, হরিণগুলা মুখ লাগায় পান করতেছে, আর আমি আওয়ার পরে আমার আওয়াজ পাই যখন হরিণগুলা চলে গেল, এখন পানিটা নিচে চলে গেছে। কারণটা কি? আল্লাহর কাছে উনি জানতে চাইছে কাশফের মাধ্যমে, আল্লাহ তোমার এই বিচারটা আমি বুঝলাম না।
আমি তোমার সৃষ্টির সেরা জীব মানুষ, আমি আওয়ার পরে পানি গেছে তলে, আর এই জংলার হরিণ পশু পাখি তারা যখন পানি খাইতে হয়েছে পানিটা উপরে, তোমার এই কারিশমা আমি বুঝলাম না। আল্লাহ রাব্বুল আলামিন এলহামের মাধ্যমে হযরত শিবলিকে জানায় দিলেন, রে শিবলি, তুমি জানো না, তুমি কি বুঝো না, এই হরিণগুলা তারা রশির উপরে ভরসা করে নাই, বালতির উপরে ভরসা করে নাই, তারা ভরসা করেছে একমাত্র আমি আল্লাহর উপরে। এজন্য আমি আল্লাহ তাদেরকে আসবাব ছাড়া, বালতি ছাড়া, রশি ছাড়া পানির কুদরতি পানির ব্যবস্থা করেছি। আর তোমরা মানুষ, তোমরা ভরসা করো বালতির উপরে, রশির উপরে, আসবাবের উপরে। এজন্য আমি আল্লাহ তোমাদেরকে আসবাব ছাড়া রিজিক দেই না, আসবাব ছাড়া রিজিক দেয় না। আমরা ভরসা করি আসবাবের উপর। শিবলি রহমতুল্লাহ এই উত্তর পায় নাই, তাই না আনার ব্যবস্থা নাই, তৌফিক নাই, হাত নাই, তারা কেমনে আনবে? তারা ভরসা করছে আল্লাহর উপরে, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এমনি ব্যবস্থা করে দিচ্ছে। আর আমরা দিয়া যাই ওই রশি বিচারি, বালতি বিচারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রশি আর বালতি দিয়ে ওই কি করেন, আমাদের খাবারের ব্যবস্থা করেন, পানির ব্যবস্থা করেন। এই জন্য আল্লাহ বলছেন,
ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যারা মুমিন তারা ভরসা করবে কার উপর? একমাত্র আল্লাহর উপর। মুমিন যারা হবে তারা ভরসা করবে কার উপর? হেতের উপর, ছেলের উপর, ব্যবসা, অটো, সিএনজি, চাকরি, কিছুই না, একমাত্র কি? আল্লাহর উপরে ভরসা। একমাত্র ভরসা করতে হবে আল্লাহর উপর।
আল্লাযীনা ইউকিমুনাস সালাত।
মুমিন যারা হবে তাদের আরেকটা গুণ হইল তারা নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করতে হবে মুমিন হইলে। আর মুমিন হইলেই আল্লাহ জান্নাত দিব। কোন মুমিন ছাড়া গায়রে মুমিনকে আল্লাহ, গায়রে ইমানদারকে আল্লাহ জান্নাত দিত। তাহলে ইমানদার হওয়ার জন্য, মুমিন হওয়ার জন্য শর্ত কি? নামাজ কায়েম করতে হবে। এখন আমরা দেশের এক জাতের বাটপার আছে না, কয়ও নামাজ না পড়লে ইমান ঠিক আছে, ক কি না?
নিজের মারেফতের কামেল ফির মনে করে, নামাজও জানা, দাঁড়িয়ে মুছে চুলে জড়া লাগিয়া বছরে একবার গোসল করে, আসলে নাই। এমন হাড়া সামারকা লোক আবার নিজের অলি দাবি করে। হ্যাঁ বেটা, ইমান নামাজ না পড়লে আমরা ইমান ঠিক আছে রে। এক নম্বরের সিটার, এক নম্বরে কি সিটার। সিটারে দেখবেন নামাজ পড়ে আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি মসজিদে আওয়া যাওয়া করে তারে তোমরা সাক্ষী দিও লোক ভালো। লোক ভালো কি? যে ব্যক্তি মসজিদে আসা যাওয়া করে নামাজ কায়েম করে, তোমরা তার ব্যাপারে সাক্ষী দিও সে লোক ভালা। নামাজ কায়েম না করলে কোনোদিন ভালো হওয়া যায় না। নামাজ যারা কায়েম করবে না তারা ভালো নয়, আল্লাহ বলছেন। ইমানদারিত্ব হওয়া যায় না। আল্লাহ বলছেন
আল্লাযীনা ইউকিমুনাস সালাত।
ইমানদারের অন্যতম বৈশিষ্ট্য তারা নামাজ কায়েম করবে। নামাজ কায়েম কি? নিজেও পড়ব, বাড়িওয়ালিরও পড়াইব, নিজেও পড়ব, ছেলে মেয়ে লইয়া পড়ব। নিজে নামাজ পড়ে বাড়িওয়ালি সুদে লাগা কাম হইব? কাম হইব নি? জিগাইলে কয় আমার না তো, আরে বইনের ও সুহাই একটু বাড়ায় বাড়ায় দেই, আছে না নাই? বইনেরটা বলে লাইরা সাইরা বাড়াইয়া দেয়, তাই নেন না? তাই নেন না? বইনের এমন যত লোক আছে আমরা দেশ লাইরা সাইরা দেয়। অথচ আল্লাহ রসুল বলছেন এই সুদ এমন একটা পাপ, যে ধরব, যে গনব, যে শুনব, যে সাক্ষী থাকবো সমান গুনাহ, যে দিব যে নিব সমান গুনাহ। গুনাহ একটু কম আছে? কম নাই। দেউইন না, নেউইন না, গনুইন না, নেউইন না, সাক্ষী তাউইন না, সমান। তাইলে বইনের টাইম না লাইনা সাইরা বাড়াইয়া দে, জায়েজ আছে নি? এই সুদ খাইয়া নামাজ পড়তে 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 কপাল কালা গিটলা দাগ ফেলাই দিল, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ কবুল হবে না। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিব, নামাজি আয়ো। নামাজি সারা বছরের সারা জীবনের নামাজ লইয়া আল্লাহকে দেখো, আল্লাহ পঞ্চাশ বছর এহাইয়া দক্ষিণ ফারা মসজিদে গিয়া নামাজ পড়ছি, এক ওয়াক্ত মিস করি নাই। আল্লাহকে ডাক দিয়া, তোমার তো এক ওয়াক্ত নামাজও নাই, কি নাই? এক ওয়াক্ত নামাজ তোমার আমল নামাই নাই। আল্লাহ কে রে? তুমি তো আত্মাহিয়াতুই পারতা না, তুমি তো দুরূদ শরীফই পারতা না, তুমি সূরা ফাতিহা শুদ্ধ করে জানো না, এই জাতের নামাজ পড়ে লাভ কি? নামাজ ভঙ্গের যে কারণ আছে এর মধ্যে এক নম্বর হলো নামাজে অশুদ্ধ করা। নামাজে কি অশুদ্ধ করা।
আমি যে মসজিদে তাহি, এই মসজিদে একদিন মসজিদের কমিটির লোক কইতাছে, হুজুর সকালবেলা যদি আপনি একটু পড়ায় তাহলে ইনশাল্লাহ আমরা সূরা কেরাতগুলো একটু সহি হইব কসবা। তা আমি আমার মসজিদে ডিক্লার দিয়ে দিয়েছি, ঠিক আছে আগামীকাল থেকে সূরা ফাতিহাটা আর সূরা ইখলাসটা আর তাব্বাতিয়া সূরাটা, এই তিনটা সূরা মশক করাবো। কয়েকদিন পড়াইয়া লই না, পড়াইতেছে। এরপরে কইছি আগামীকাল সকালে ইনশাল্লাহ লমু, আপনারা আয়েন, পড়াইয়া সেরা সূরাগুলো লমু। যেই মাত্র এক কথা কইছি, পরের দিন একটাও নাই, পরের দিন একটা ফজর নামাজ হই নাই। খাই সব আই কপাল, যদি ফজর নামাজ নাই থাক, আমার সূরা লোনের কাম নাই, নামাজ হয় ওইটি ভালো। ইমানদার যারা, তারা কি করবে? নামাজ কায়েম করবে। আর ওই নামাজটা ঠিক হতে হবে সহি শুদ্ধভাবে, নামাজটা হতে হবে পাক পবিত্রতার সাথে। পাক কোথা কাপড় ফাঁক হলে চলতো না, ভিতরেরটাও ফাঁক হইতেইব, কাপড়ও ফাঁক হইতেইব, ভিতরও ফাঁক হইতেইব। ভিতর ফাঁক না ফাঁক কেমনে? হারাম হাইলে ভিতর না ফাঁক, হালাল হাইলে ভিতর ফাঁক। নামাজের পাক পবিত্র হইতেইব, ভিতর দাও বাইরে দাও, ভিতরে হালাল হানা খাইয়া পুত পবিত্র থাকতে হবে, বাহির দিয়া কাপড় বালা করে ধুইয়া পুত পবিত্র রাখতে হবে। ওই পাক পবিত্র হালাল খানা খাইয়া এরপরে আল্লাহর কুদরতি সেজদা দিলে দেখবেন সেজদাত কত মজা লাগে। এই জন্য ইমানদার যারা, তারা কি করবে?
আল্লাযীনা ইউকিমুনাস সালাত,
তারা নামাজ কায়েম করবে।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ তাদেরকে যে রিজিক দিছে ওই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় খরচ করবে। এই হলো পাঁচটা ইমানদারের গুণ। কয়টা গুণ? এই পাঁচটা গুণ থাকলে আল্লাহ বলছেন
উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা,
তারাই হইল সত্যিকার অর্থে মুমিন। তিনটা পুরস্কার কি?
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম।
এক নম্বর পুরস্কার হইল তাদের সম্মান আল্লাহ বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। পাঁচটা গুণ থাকলে পুরস্কার তিনটা। এক নম্বরের গুণ কি? এক নম্বর পুরস্কার কি? তাদের মর্তবা আল্লাহ বাড়ায় দিব। মর্তবা যে বাড়ায় দিব দুনিয়াতেও আখেরাতেও। দুনিয়ার সম্মান দিলে লাভ নাই যদি আখেরাতে না পাওয়া যায়, ঠিক না বেঠিক? দুনিয়াতে যদি আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাতিন লাগে, আর পরকালে যদি জাহান্নাম যাওয়ান লাগে, তো এই এই জাতের সম্মান আমার দরকার নেই। কথা ঠিক কি না? সম্মান যে আল্লাহ বাড়ায় দিব ইমানদারদেরকে, এই সম্মানটা দুনিয়াতেও আল্লাহ দিব, পরকালেও দিব।
ওয়া মাগফিরাহ, দুই নম্বর পুরস্কার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি মাফ করে দেয়, এর চাইতে বড় পুরস্কার আর নাই। কথা ঠিক কিনা? আল্লাহ যদি আমাকে আপনাকে মাফ করে দেয়, এর চাইতে বড় পুরস্কার আর নাই। তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচটা গুণ অর্জন করলে তিনটা পুরস্কার, এক নম্বর দারাজাতকে আল্লাহ বুলন্দ করে দিবেন, দুই নম্বরে মাফ করে দিবেন, তিন নম্বরে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই গুণগুলা, মুমিনের বৈশিষ্ট্যগুলা আমাদের সকলকে অর্জন করতে হবে। পাঁচটা গুণ আমরা অর্জন করব, অর্জন কইরা আমরা তিনটা পুরস্কার আল্লাহর কাছ থেকে নেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটা মুমিনের বৈশিষ্ট্য গুণ আমল করে আল্লাহর পুরস্কার নেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।